প্রফুল্লকানন বালক বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের বছরের থিম নিংড়ানো। অসাধারণ তাদের মণ্ডপসজ্জা। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। সব জিনিসই এখানে নিংড়ানো অবস্থাতেই রয়েছে কিন্তু সমগ্র মণ্ডপ জুড়ে। এক আলো আঁধারি মায়াবী পরিবেশ তৈরি করা হয়েছে। এবং ক্রমশ আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। অন্য সাধারণ মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমার অবয়ব একটু অন্য ধরনের, অন্য সাধারণ মণ্ডপসজ্জা। ক্রমশ আমরা মণ্ডপের আরেকটু এদিকে আসলে দেখতে পারবো সব লম্বা লাঠিগুলো নিংড়ে নিংড়েই কিন্তু অবস্থান করেছে, নিংড়ে নিংড়েই অবস্থান করেছে। অনন্য সাধারণ মণ্ডপসজ্জা। উপরে কিন্তু বেশ ভালো কিছু কিছু স্ট্রাকচার তৈরি করা হয়েছে। প্রতিমার রূপ অনবদ্য। আমরা মণ্ডপের এই দিক প্রান্তে এসে উপস্থিত হলাম। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা এবং অপরূপ রূপ। এভাবে কিন্তু আমরা ক্রমশ ক্রমশ আমরা মণ্ডপ থেকে বেরিয়ে আসছি। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।